বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আয়াতুল্লাহ আল উজমা সৈয়দ আলি খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, সমসাময়িক বিশ্বে অন্যতম প্রভাবশালী শিয়া আলেম ও রাজনীতিবিদ। অনেকেই জানতে চান, তিনি কি সত্যিই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর? যদি বলি হ্যাঁ, তাহলে কিভাবে? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের ইতিহাস, বংশপরিচয় অর্থাৎ নাসাব, ইসলামী ধারা এবং ইরানি সমাজের ধর্মীয় নেতৃত্বের কাঠামো বিশ্লেষণ করতে হবে। এই ভিডিওটিতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। ১. বংশধরের সংজ্ঞা। ইসলামে আহলে বায়াত বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বিশেষ গুরুত্বের অধিকারী। সাধারণভাবে হযরত আলী আলাইহি ওয়াসাল্লাম ও ফাতিমা জোহরা আলাইহি ওয়াসাল্লাম এর সন্তানদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর হিসেবে গণ্য করা হয়। তাদের দুই পুত্র ইমাম হাসান আলাইহি ওয়াসাল্লাম ও ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম থেকেই এই মহান বংশ বিস্তৃত হয়েছে, যা শাহাদাত নামে পরিচিত। ২. সাইয়েদ অর্থ কী? সাইয়েদ শব্দটি আরবি, যার অর্থ নেতা, মহান ব্যক্তি বা নবীর বংশধর। মুসলিম সমাজে কেউ যদি নিজের নামের আগে সাইয়েদ বা সৈয়দ উপাধি ব্যবহার করেন, তার মানে হল তিনি দাবি করছেন যে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর। এই বংশধারা সাধারণত ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম অথবা ইমাম হাসান আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রক্তের উত্তরসূরি হন। ৩. আয়াতুল্লাহ খামেনির নাম ও পরিচয়। আয়াতুল্লাহ খামেনির পূর্ণ নাম হল সৈয়দ আলী হুসাইনি খামেনি।
নামেই সৈয়দ বা হুসাইনি শব্দ দুটি আছে। হুসাইনি নির্দেশ করে যে তিনি ইমাম হুসাইনের আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর বলে দাবি করেন। ইরানে এবং অন্যান্য শিয়া সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে সাইয়েদদের প্রতি বিশেষ শ্রদ্ধা থাকে, কারণ তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তধারার বাহক হিসাবে বিবেচিত। ৪. পারিবারিক ঐতিহ্য ও বংশানুক্রম। আয়াতুল্লাহ খামেনির পরিবার বহু প্রজন্ম ধরে আলেম পরিবারের সদস্য। তার পিতা ছিলেন সৈয়দ জাওয়াদ খামেনি, একজন সম্মানিত আলেম। পারিবারিকভাবে তারা নিজেদের ইমাম হুসাইনের আলাইহি আলাইসাল্লামের বংশধর হিসেবে দাবি করেন। যদিও আধুনিক সময়ে বংশ নির্ধারণের DNA পরীক্ষার প্রচলন হয়েছে। এই ঐতিহ্যগতভাবে মুসলিম সমাজে বংশ পরিচয় পরিবারের ইতিহাস, দলিলপত্র ও মৌখিক সূত্রের ভিত্তিতে গৃহীত হয়। ৫. শিয়া ঐতিহ্যে বংশের গুরুত্ব। শিয়া ইসলাম মতে ইমামত বা ধর্মীয় নেতৃত্ব শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশধরদের জন্য সংরক্ষিত। যদিও খামেনি ১২ ইমামের একজন নন, তিনি একটি রাজনৈতিক ধর্মীয় নেতৃত্বের ভূমিকায় রয়েছেন, যা ওলায়াতে ফকিহ নামে পরিচিত। তবে শিয়া সমাজে একজন মারজায়ে তাকলিদ বা অলিয়ে ফকিহ হিসেবে গ্রহণযোগ্য হতে হলে তার জ্ঞানের পাশাপাশি বংশগত পরিচয়ও গুরুত্ব পায়। সৈয়দ হওয়া এক ক্ষেত্রে তার জন্য একটি সামাজিক ও ধর্মীয় স্বীকৃতির পথ খুলে দেয়। ৬. ঐতিহাসিক সূত্র ও দলিল। খামেনি পরিবারের বংশতালিকা মৌখিক ও লিখিত ঐতিহ্যের মাধ্যমে সংরক্ষিত। ইরান, ইরাক ও অন্যান্য অঞ্চলের অনেক পুরাতন আলেম পরিবার তাদের বংশতালিকা অর্থাৎ শাজারা সংরক্ষণ করে থাকে।
এই সাজারার মাধ্যমে দেখা যায়, খামেনির পূর্বপুরুষরা সাফাভি যুগ থেকে শুরু করে আধুনিক ইরান পর্যন্ত শিয়া আলেম হিসেবে কাজ করে গেছেন এবং তারা নিজেদের ইমাম হুসাইনের আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর, ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর বলে মানেন। ৭। বংশধর হওয়ার সামাজিক প্রতিফলন। ইরানে সৈয়দ পরিচয় একটি গর্বের বিষয়। সৈয়দদের অনেক সময় কালো পাগড়ি পরতে দেখা যায়। এটি তাদের নবীর বংশধর হিসেবে আলাদা পরিচয় দেয়। আয়াতুল্লাহ খামেনিও কালো পাগড়ি পরিধান করেন, যা ইঙ্গিত করে তার সৈয়দ পরিচয়কে। এটি ধর্মীয় ও রাজনৈতিক উভয় ক্ষেত্রেই তাকে বিশেষ মর্যাদার অধিকারী করেছে। ৮. সমালোচনামূলক বিশেষণ। বলা বাহুল্য, বংশ পরিচয় দাবির সাথে প্রমাণের বিষয়টি সবসময় স্বচ্ছ নয়। কেউ কেউ মনে করেন, ইসলামী সমাজে রাজনৈতিক বা ধর্মীয় প্রভাব অর্জনের জন্য সৈয়দ পরিচয় ব্যবহার করা হয়ে থাকতে পারে। তবে আয়াতুল্লাহ খামেনির মতো ব্যক্তিত্ব, যার পরিবার শতাব্দীর পর শতাব্দী আলেম ছিলেন, তাদের দাবি সাধারণত বিশ্বাসযোগ্য বলে বিবেচিত হয়। ৯। আধুনিক প্রেক্ষাপটে গুরুত্ব। আজকের দিনে একজন ধর্মীয় নেতার সৈয়দ হওয়া মানে তার বক্তব্যকে আরও বেশি গুরুত্ব দেওয়া হয়। ধর্মীয় ব্যাখ্যা, ফতোয়া বা নেতৃত্বের ক্ষেত্রে তাকে নবীর উত্তরসূরি হিসেবে প্রতীকী মর্যাদা দেয়। ইরানের ইসলামী প্রজাতন্ত্র গঠনের পর থেকে এই প্রতীকী দিকটি আরও দৃঢ় হয়েছে। উপসংহার। আয়াতুল্লাহ আলি খামেনি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর, এই দাবি ইসলামী ঐতিহ্য, পারিবারিক সাজারা এবং সামাজিক প্রমাণ দ্বারা সমর্থিত। তার নামের সাথে থাকা সৈয়দ ও হোসেইনি শব্দ দুটি এই দাবিকে স্পষ্ট করে তোলে।
যদিও আধুনিক যুগে অনেকে এর আরও প্রামাণ্য দলিল চান, তবে ইসলামী সমাজে বংশের মৌখিক ও ঐতিহাসিক দলিলের যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে। তাই বলা যায়, আয়াতুল্লাহ খামেনি সত্যি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রক্তধারার উত্তরসূরি ইমাম হুসাইনের আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে।